আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন যে কতগুলো কোয়েল পাখি লই আনছি আল্লাহ মাবুদের নাম লই। ইউটিউবে ফেসবুকে কোয়েল পাখির ফার্ম লই বহুত ভিডিও দেখছি, দেওয়ার পরে আঁর এক্কানা শখ হইছে যে কোয়েল পাখির ফার্ম করিম। বাবুরে দেখলাম যে কতজনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করি একেবারে লস খাই হুতি গেছে, আবার কত দেখলাম যে একেবারে অল্প টাকা পুঁজিতে একেবারে মাথায় উঠে গেছে। অন আঁই চিন্তা করি যে আঁর কি হইব, আল্লাহ রে আল্লাহ, আঁই অন কিয়া করতাম। এই যে দুগা হাঁস কিনছি, দুগা না ভাই, হাঁসগা হাঁস কিনছি, হাঁসগা হাঁস, দেশি হাঁস কিনছি, চাইরগা টাইগার মুরগি কিনছি, তারপর 10 জোড়া কিনছি কোয়েল পাখি। তো টাইগার মুরগি ধরতে যাই, মুরগি গেছে ছুটি। এই মুরগি ধরতে যাই আঁর যে অবস্থা, বড় ফার্ম করলে আঁর কি অবস্থা হইব আল্লাহ মাবুদ জানে। আঁর হোলা রেনি রেনি চাইতেছে, হেতে ধরতে হাইতেছে না, আঁই কিয়া করতাম। অন ভিতরে চাই, বারে চাই, কিয়া করিম, অন কেনে ধরিম, হে চিন্তা করতে আছি। না হারি চিন্তা করি অন বার করলাম যে হেতারা ঘুরি বেড়াক, আঁই কিরকম, আঁই অন খাদ্যগুলোকে একটু গুঁড়া করিম। আসলে খাদ্য কিন্তু খাদ্যর যেই দাম বাবুরে, এই মুরগি হালতে গেলে যা আর খাদ্য কিনতে গেলে জমি বেচন লাগবে যা দেখতেছি আঁই। তো 1 কেজি খাদ্যর দাম হইলো 80 টিয়া। তো 1 কেজি খাদ্য কিনি যে 4 দিনও যায় না, 2 দিনও যায় না। এর হরে দিয়ে এইটা আঁই কোনান্তন উড়াই মানান মাথা ঘুরতে আছে, ঠিক আছে নি? এখন তারপরে যদি আমি বড় ফার্ম করি, তো লাগবে যে বস্তায় বস্তায় খাদ্য। তো এই বস্তায় বস্তায় খাদ্য কিনতে গেলে আমার তো জমি বেচন লাগবে, হরে আবার জমি বেচি হরে লোন লোন লাগবে। তো যাই হোক, অনেকে আবার সফলতা হাইছে, আঁইও হাইয়ুম ইনশাল্লাহ, দোয়া করিন। আসলে কোনো কাজে ডর করলে চলতো না, ডর ডর বাদ দিয়ে আকারে কাজে নামতে হইব, সফলতা একদিন আইবেই। তো বাবুরে যেভাবে গুঁড়া করতে আছে, ছাদ ভাঙ্গি হড়ে কি নাই বুঝতে আছি না। তো এভাবে যদি গুঁড়া করতে হয় খাবার, এত সময় যদি দিতে হয়, তাহলে লাভ টাভ কিছু হইব নি, এত সময় নষ্ট করে কোনো লাভ হইব নি জানি না। তো কে কে কোয়েল পাখির খামার করে লাভবান হইছেন, কে কে লস করছেন, আর একখানা কমেন্টস করে জানাইয়েন। আর এগুলো কেমনে পালন করতে হয়, কেমনে করলে ভালা হইব, কেমনে করলে এগুলো ডিম হাইটবো, কেমনে করে ডিম বেচকুম, কত বেচকুম, কেমনে কি, আর একখানা একটু কমেন্টস করে জানাইয়েন। বাবুরে অন শুরু করি না, ডিম বেচার আশা করতেছি। আসলে যাক, স্বপ্ন এবং আশা নিয়ে মানুষ বাঁচি থাকে। তো আমিও একখানা স্বপ্ন দেখতেছি। আসলে স্বপ্ন দেখতে তো আর টেয়া লাগে না, ওই কিনতে টেয়া লাগে, তারপর হালন করতে টেয়া লাগে। হ্যাঁ, স্বপ্ন দেখতে কোনো টেয়া লাগে না। যাই হোক, কোয়েল পাখিগুলারে খাবার টাবার দিই একখানা, এখন তারে চাইলই কি অবস্থা। তো অন তো আসলে একখানা নতুন নতুন ইয়াল্লাই উৎসাহ জাগতে আছে। তো আসলে আল্লাহ যেন সবসময় এই উৎসাহ রাখে, সেই দোয়া করিয়েন আন্নারা আঁর জন্য। অল্প দিয়ে শুরু করছি বিধায় আন্নারা আঁরে হালাই দিয়েন না, আসলে সবাই অল্প দিয়ে শুরু করে প্রথমে। তো আন্নারা যদি আঁরে সাপোর্ট করেন এবং আঁরে যদি বুদ্ধি দেন এবং কেমনে কি করন যায় এটা যদি বুদ্ধি দেন, তাইলে আঁই ইনশাল্লাহ সফলতা পাইম। আসলে এই কটা যে আঁই নিছি, তো এগুলা দিয়ে আঁই পরীক্ষামূলক একটা সম্প্রচার চালাইতে আছি। আসলে কোনগার ফার্ম করলে ভালো হইবে, হিয়ান একখানা অভিজ্ঞতা নিতে আছি। মুরগি কিনছি চাইরগা, তারপরে হাঁস কিনছি চাইরগা, তারপরে কোয়েল পাখি কিনছি 20গা। তো এইগুনতা দিয়ে আঁই একখানা অভিজ্ঞতা নিতে আছি, কোনগা পালন করলে পরে ভালা হইব, পরে এগুনতা আর কি বেশি করে কিনজুম। তো আন্নারা আঁরে একখানা সাহায্য করিয়েন, আসলে টেয়া পয়সা সাহায্যর কথা কই না, সাহায্য হইলে যে একখানা সাপোর্ট করিয়েন আর বুদ্ধি শুদ্ধি দিয়ে আঁরে একখানা সাহায্য করিয়েন। তো কথা কইতে কইতে দেখছি নি বাউরে মুরগি গেছে বারে অন ছুটাছুটি করে, ইয়ানরে অন ধরতাম হারি, কিন্তু তার নাম হইলো টাইগার মুরগি।
তো এই টাইগার মুরগি ধরতে যায় আর যে অবস্থা, তাহলে অভিজ্ঞতা হইলো যে এই টাইগার মুরগি হাইলতে গেলে আর একেবারে 12টা বাজে যাইব, আর লাল সুতা বার হয়ে যাবো। তো অনেক কষ্ট করে ধরছি বাবুরে, ধরে ধরে ওই ট্যাপার মধ্যে রাখতে আসি। তখন আর উগা যে কেন ধরি মধ্যে দেখতে পাচ্ছেন না কেমন করি তারা চলে যায় বাবুরে। তো সিলে কেন ধরে আল্লাহ মাহবুদ জানে, একেবারে টক্কর করে উড়াই লই চলে যায়। তো আই তো হারি না। তো আসলে বোঝা গেলো যে আমরা মানুষ জাতি আসলে সিল পাখির থেকে অদম। আসলে কথা হিয়ার ন, কথা হইলো যে আল্লাহ যারে যে ক্ষমতা দিয়ে হাঁটাইছে দুনিয়ায়, তো আরে যেটু ক্ষমতা দিছে আই এই টাইগার মুরগি ধরতাম হাইতেছি না, তো সিলে ঠক্কর করে উড়াই লগে লগে উড়াই লই চলে যায়। তো দেখতে পাচ্ছেন যে আরও কিছু চারা গাছ লই আনছি, এগুলো রোপণ করি। তো ভিডিওটা কেমন লাগলো ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি সফল হইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।